রাজ্য দাবা প্রতিযোগিতায় পুরুলিয়া জেলার তিনজন দাবাড়ু ও একজন অফিসিয়াল অংশগ্রহণ করছে। অল ইন্ডিয়া চেস ফেডারেশন ও সারা বাংলা দাবা সংস্থার তত্ত্বাবধানে এবং কলকাতা জেলা দাবা সংস্থার পরিচালনায় ওয়েস্ট বেঙ্গল স্টেট অনূর্ধ্ব 11 বছর বালক ও বালিকাদের ওপেন চেস চ্যাম্পিয়নশিপ 2024 ও আগামী অনূর্ধ্ব 11 বছর বালক ও বালিকাদের ন্যাশনাল চেস চ্যাম্পিয়নশিপের জন্য বাছাই পর্ব অনুষ্ঠান চলছে। উক্ত চ্যাম্পিয়নশিপটি 9 সেপ্টেম্বর 2024 সন্ধ্যা পর্যন্ত আনন্দপুর ইএম বাইপাস এলাকার কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি হলে অনুষ্ঠিত হবে। উক্ত চ্যাম্পিয়নশিপে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের তিনজন দাবাড়ু অংশগ্রহণ করেছে। তারা হলো পুরুলিয়া টাউনের অনিক মাহাতো, তপব্রত গড়াই ও সাঁওতালডি দীপ্র মণ্ডল। জেলা দলের কোচ ও ম্যানেজারের দায়িত্বে আছেন এবাদুল হক হালদার ময়না।